স্বাগতম আপনাদের সবাইকে ইনভেস্টমেন্ট থটের নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে প্রতিনিয়ত সকল ব্যাংকে মুনাফার হার বৃদ্ধি করা হচ্ছে। এরই মাঝে বাংলাদেশের ষাটটি ব্যাংকের ডিপিএস এর সর্বোচ্চ পরিমাণ চোদ্দ পার্সেন্ট পর্যন্ত মুনাফা দেওয়া হচ্ছে। আর এই ভিডিওর শেষ পর্যন্ত এই ষাটটি ব্যাংকের সকল তথ্য জানানো হবে আপনাদের। চলুন জেনে নিই। তাই তথ্য সম্পর্কিত ভিডিও দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। চলুন জেনে নেই। Jamuna Bank, যমুনা ব্যাংকে আপনি তিন, পাঁচ, আট বছরের জন্য ডিপিএস করলে নয় পার্সেন্ট হারে লাভ পাবেন। পাঁচশো টাকা করে রাখলে তিন বছর পর পাবেন বিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। সেম পাঁচ বছরের জন্য আপনি পাঁচশো টাকা করে যদি রাখেন পাবেন সাঁইত্রিশ হাজার সাতশো দশ টাকা এবং পাঁচশো টাকা করে আট বছরের জন্য রাখলে পাবেন উনসত্তর হাজার নয়শো পঁচিশ টাকা। এভাবে আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকার হিসাবগুলো দেখতে পারবেন। প্রাইম ব্যাংক, প্রাইম ব্যাংকে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টে ডিপিএস করতে পারবেন এবং তিন, পাঁচ, দশ, বারো বছরের জন্য তিন বছরের জন্য ডিপিএস করলে আপনি পাবেন আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে লাভ এবং পাঁচ বছরের জন্য ডিপিএস করলে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট হারে লাভ এবং দশ বছরের জন্য নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে লাভ পাবেন এবং বারো বছরের জন্য সেম নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে লাভ পাবেন। Madhumati Bank, Madhumati ব্যাংকে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টে ডিপিএস করতে পারবেন। এখানে এক বছরের জন্য ডিপিএস করলে পাবেন দশ দশমিক দশ পার্সেন্ট হারে লাভ, দুই বছরের জন্য দশ দশমিক পঁচিশ পার্সেন্ট হারে লাভ, তিন বছরের জন্য দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে লাভ পাবেন এবং চার বছরের জন্য দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে, পাঁচ বছরের জন্য এগারো পার্সেন্ট হারে লাভ পাবেন এবং ছয় বছরের জন্য করলে এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট হারে লাভ পাবেন, সাত বছরের জন্য করলেন এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট হারে লাভ পাবেন, আট বছরের জন্য এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট সেম, নয় বছরেও সেম, দশ বছরের জন্য করলে এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে লাভ পাবেন। সেম মধুমতি লাবণ্য আরেকটি স্কিম আছে, সেটি মহিলাদের জন্য। Padma Bank, Padma ব্যাংকে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টে ডিপিএস করতে পারবেন। তিন বছরের জন্য ডিপিএস করলে পাবেন লাভের হার দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং পাঁচ বছরের জন্য এগারো পার্সেন্ট, আট বছরের জন্য বারো দশমিক পঁচিশ পার্সেন্ট এবং দশ বছরের জন্য করলে পাবেন তেরো পার্সেন্ট হারে লাভ, যেটি এখনকার সময় অধিক। Padma Bank নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকলেও যেহেতু অন্য ব্যাংকের সাথে একত্রিত হওয়ার পরেও অন্য ব্যাংক এই সকল দায় পরিশোধ করবে, সেই ক্ষেত্রে রিস্ক নেই বললে চলে। Padma Bank আরেকটি অফার দিয়েছে, সেটি হচ্ছে আপনি সর্বোচ্চ পরিমাণ পঁচিশ হাজার টাকা থেকে ডিপিএস করলে আপনি দশ বছরের জন্য চোদ্দ পার্সেন্ট হারে লাভ পাবেন। অন্যথায় আপনি পাঁচ হাজার করে পাঁচটি ডিপিএস করলেও এই অফারটি পাবেন। ব্র্যাক ব্যাংকে আপনি তিন বছর, পাঁচ বছর, আট বছর মেয়াদে পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের অর্থে ডিপিএস করতে পারবেন। লাভের হার দিচ্ছে তারা নয় দশমিক শূন্য পার্সেন্ট হারে।
UCB ব্যাংকে এক থেকে দশ বছরে পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টে আপনারা ডিপিএস করতে পারবেন। এক দু এবং দুই বছরের জন্য নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে লাভ দিচ্ছে তারা। তিন বছরের জন্য নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে লাভ দিচ্ছে এবং পাঁচ থেকে দশ বছরের জন্য তারা দশ পার্সেন্ট হারে লাভ দিচ্ছে। ific ব্যাংকে এক থেকে দশ বছরের জন্য আপনার ডিপিএস করলে টেন পার্সেন্ট হারে লাভ পাবেন এবং এখানে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টে ডিপিএস করতে পারবেন। ডিপিএস এর জমা অর্থ ব্যতীত যে পরিমাণ লাভ পাবেন সেই লাভের উপরে সরকার পনেরো পার্সেন্ট হিসাবে ট্যাক্স কেটে নেবে। যদি আপনার টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে দশ পার্সেন্ট হারে ট্যাক্স কেটে রাখবে। অ্যাকাউন্ট খোলার জন্য কী ধরনের কাগজপত্র প্রয়োজন হবে? গ্রাহকের ভোটার আইডি কার্ড এবং গ্রাহকের দুই কপি ছবি এবং গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ যদি দশ লক্ষ টাকার উপরে রাখতে চান এবং নমনি ভোটার আইডি কার্ড এবং নমনির দুই কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট হবে তার স্বাক্ষর নমিনির ছবির পিছনে রাখতে হবে।
এই তথ্য সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশের ব্যক্তিদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।